আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আড়িয়াল বিল এবং পদ্মা নদীর দুটারই মাছ থাকছে। সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন পদ্মার প্রতিদিনের মাছের ভিডিও পেতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
800 রাখারাখি শেষ। 900, 100, 900, 100 কম 900।
সে বয়ে দিছে
এই যে তো দিব 750, 800, 800, এই যে 750, এই দিব 800, 800 টাকা, এই 750।
800 টাকা,
এই পাইকার, এই যে জ্যৈষ্ঠ বাইলা গেল রে, শস্য বাইলা, এই পাইকার, এই শস্য বাইলা গেল, এই পাইকার। কত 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 কত? চুপ থাকেন আপনি। 2000, 2500, 2500, 2500, এই যাবে গেল, এই যাবে 25, 26, 27, 28, 28, 3000, 3000, 3000, এটা বদা বদাই দেন। 3000, 3000, 3000, 31, 200, 3200, 33, 35, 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 3600, 3600, 3600, 3600, 3600, কেত উল্পাবি হয়েছে নি?
3500,
3700, 3700, 7 3800, 3800, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900 টাকা, 4000 টাকা, 4000 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, এক দেড় পৌনে তিন, 4000 টাকা, এক দেড় পৌনে তিন।
4100 আড়াই, 4100 2.75, আর 4100 টাকা, 4100 টাকা, 4100, 4100, 4100, 4100 টাকা টান দাও। এই পকেট মার। কত
4100 টাকা,
কত? 500 টাকা। এটা আবার কাটা দেব, আমার নানাটা দেবনি, এটা তাও এটা বেশি চালাইছ, নানাটা দেবনি বুধাই। কত?
21
আর 2100, 2300, আর 2300, 2700, 2700, 3000, 3000, 33, 3300, 3500, 3600, 3600, 3600, বড় বড় না।
নিয়ে যাও, যাবে গেলাম।
আর 3600, আর 37, 3800, আর 3900, 3900, 3900, 3900, পঁয়ত্রিশশো। জেরামি করিস না, আবার কথা হন, জেরামি করিস না। আর 3800, 4500, 45, 4000, 4000, 4000, 4000, আর 4100, মতলব 4200, আর 4200, আর 4200, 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 এক দেড় পরে তিন, আর 4200, আর 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা দেন। এটা কত?
কত? আর 35, 4000, আর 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 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4500, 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 4501, 4502, 4500 2.5, 4500, 4500, 6 কেজি আছে, 4500, 4500, 4501, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 1, 2, 2.5, 2.75, 3। আর কত? আর কত? আর কত? আর 2000, আর 2000, আর 2000, 2000, 2100, 21, 2200, 2200, 250, 250, 3000, 3000, 32, 33, 33, 33, 33, 33, 34, 34, 34, 34, 34, 35, 35, 35, 35, 3500, আর 3500, 3500, 3500, 3500, 35 1, 3502, 3500 2.5, 3500 2.75, আর 3500 টাকা, 3500 টাকা দাও।
3500 টাকা।
আর কত?
1800 টাকা, অল্প রকম বেশি না, এই 1800 টাকা, 2000 টাকা। এই আমি না দেখে মাছ না, 1800, 2000 টাকা, 2000 দেন, 2000 টাকা করে মাছ দেন, দেখছেন? 2000, 2000 টাকা আর ধরুন না, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, রাহারাই শেষ, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 100 টাকা, 100, 100, 2100, 2100, 2100, 2100, 100 টাকা, 100 টাকা, 100, 100, 100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200,
2100 টাকা উঠেছে।
মাল খারে টাকাই খারে না।
2200, 2200, 2100 টাকা, 2100।
যে হলুদ হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, এই কত আছে? এই কত? এই কত? ভালো করে কোন 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা।
1500 টাকা দাম ধরা হয়েছে।
1500, 1600, 1600, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800 টাকা। আয় 1800 টাকা, 1800, 1800, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900 টাকা। আয় 1900 টাকা, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা।
1100, 1100। মাছটা যে নতুন, তাই মাছটা নতুন। 1100, 1100।
1100 টাকা ঘাওড়া মাছ।
বাচ্চা আছে, মাছ নিয়ে যাবো। 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা মাছ। 1100, 1100, 1100, 1100, 1100, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200।
1200।
এই যে বড় বাইরে ভিডিও করেন। 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা টান দেন। মাথা মাথা কাটা গায়ে শুটকি হয়েছে আমার। আয় কত? কত? 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা গেল। আমি কইছি 1100 টাকা, 1200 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 টাকা টান দেন।
দেখছেন তো কোন
ওটা নালাবিন ভাই।
হ্যাঁ, টাকাই নেন, টাকা নিয়ে নেন, পরে লিখবি। আমি তখন কত দেখছেন কি মালটা এই আছে 2200 টাকা, আবাসশো, আবাসশো টাকা, আবাসশো, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800 একের মাল 2300 টাকা।
আর 2200 ধর, 2200, 2200। 2300,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর উনি 1700 টাকা করছে।
1700 টাকা দিছি। 1800, 1800, ও কাকা, 1700 আমার 1800, 1800।
1800 উনি হলো 1700, আপনি হলো 1800। 2200 টাকা কইছে, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা,
150 কইছি।
না খেয়াল নাই, না খেয়াল নাই, 1800 টাকা টাকা করছে।
150 টাকা ভুলে যায় না। 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, নলি নলি, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, আর রাখছি 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, ওরা 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 1 2 2.5 2.75 3, 2400 টাকা, 2400, 2400 টাকা,
2300, 2300 টাকা, 2400 টাকা, 2500 টাকা। এই খাইছে বড় বড় ব্যাপারী আয় পড়ছে।
2500 টাকা, 2500, 25, 25, 25, 25, 25, আয় 25, 25, 2500, 2500, 2500, 2500, 2500, 1 2 2.5 2.75 3
2500 বিলের মাছ,
বড় বল আছে, বড় মাছ ভাঙা
ডাঙ্গার মাছ।
এই বড়
ওই গাইছে কত বল দি
বল দিলে কত?
মাছগুলো একটু ধুয়ে আনবো না।
কত কত?
3000
3000, 3000, 3200, 3300, 3400, 3500, 3500, 3500, 3600,
3500
খেদা বেরে
3600, 3700, 3800, 3900, 3900, 4000, 3900,
37।
মার হাবা গন্যা।
3900, 3900, 3900, 3900, 3900, 3900, ভালো করে ওটা, 3900, 3900, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200,
4000 4000। ছাইরো না।
4200 টাকা তিনটা বোয়াল মাছ দেখতে পাচ্ছেন আপনারা।
4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200,
এটা হচ্ছে আড়িয়াল বিলের অরিজিনাল বোয়াল মাছ।
দে
4400, 4400, 4400, 4400, 4500, 4500, 4500, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 1 2 2.5 2.75, 4600 টাকা যাই মাল দিয়ে দিলাম।
600। বড়টা দে, বড়টা দিতে বড়টা
নায়র 700 টাকা, 4700 টাকা, 4700 টাকা, 1 2 2.5 2.75, 4700 টাকা দে, 800 টাকা, আয় 800 টাকা, 4800 রে বড় তোর 4800, 4800, 4800, 4800, 4800 টাকাটা দেন।
দে। তুমি ফেলে দিতে দাওটা দে
4800। বড় বোয়াল, বড় বোয়াল।
না বল
ছুটি দে, ছুটি দে, দিয়ে দিল।
বেটা বল ধরস কোথা তুই বেটা ফাইলাম করস বেটা বল বলের
এই যে ধরো তাজা মাছ, পচা মাছ না। কত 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 কত?
ড্রাইভারটা বেলাস বেটা তোটা রাই কেন 2500
ওই 100 আমাকে ভরে দেন তোর।
ওই বড় বাইলা, বড় বাইলা আছে, বড় বাইলা, ওই বড় বাইলা আছে,
কত? 100 ভরে দেন।
ওই বড় বাইলা আছে। 2500 আর রাখবেন
কত? 2500, 2500, 2500, 2500, 2600, 2700, 2800, 3000, 3100, 3200।
2800 হ্যাঁ 3000 3200।
ওই টাকা উত্তম। 3300, 3500, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 1 2 2.5 2.75, 37 দিয়া দিলাম হান্দাইয়া 3700, 3800, 3900, 3900,
3700,
আর দিবেল আছে, দিবেল আছে, দিবেল আছে।
3900, 3900, 3900, 39 নাম দে।
আইলে যাবো কে?
3900।
এই 3900 টাকা গেছে, 3900। এই যে 3900 টাকা না, 3800 টাকা নেন। এই 100 টাকা কম নাই, আমরা করেন না।
ওটা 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 কত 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 রে বাইকটা?
1500, 1500,
1500, 1500, 1700, 1800, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 21, 2200, 2200, 2300, আই 24, 2500, আই 2500, আই 2600, আই 2700, আই 2700, ওই 100 টাকা কম নাই, 2700, আরে মাছ কিনা ভালো হয়েছে বেটা, 2700, 2700, 2700, 2800, 2800, 2900, 2900, 2900,
18,
2900,
2900, 2900, 2900, 2900, 2900, 2900,
2900,
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, ওই টাকা পাইছি 3000, ওটা মনে 3000, 3000, 3000, 3000, 3000 টাকা টান দেন।
3000 টাকা উঠেছে।
এই 2900 টাকা নেন, 2900।
কম নাই, কম নাই, কম নাই।
ভালো লাগে কত? এই 4800, 4800 টাকা, 4800। কত? 800, 900,
900, 1000, 1200।
1000, 1200।
তো এমন থালা ভালি করলে আমি কেমন করুম?
এটা দিয়েছি তো ভাই আমি।
তোরা এমন করস কে?
না
কত? আর 400 টাকা, 400 টাকা, 450, 500, 600, 700, 700 টাকা বুড়া বেটাকে, 700 বুড়া বেটাকে, 700, 700 টাকা, 700 টাকা। আর 700 টাকা করে খাইলে গাঙ্গে রে বেড়া।
বাজারের শেষ সময়, একদম ওই শেষ।
ওই এটা নেসকে এটাই কিন্তু এখানে 750, 800। হারান ভাই আর কোন আবার এটা সেক্স বাকি আছে। 800, 800, 800, 800, এই যে সেক্সের মাস 800। হ্যাঁ বেটার ওপিনে ব্যবসা করে 800, 800 সেক্সের ওষুধ ওপিনে বেছে 800। আমি 800, 800, 800, 800, 800 টাকা, 800 টাকা বন্ধু টান দাও।
এখন তো ধরা খাই গেছে সেক্সের মাছ শুনছুনি। এই আবার কইছিল বন্ধু রে, কলা খাইলো ইন্দুরে, ওরে বন্ধু রে।
কত কত কত? এই যে আর কত কত?
পাকা কো 350।
আর 350, 350, 400 টাকা পাকা, 450, 450 টাকা 50, 500 টাকা, 500 টাকা পাকা, 500
10 খাবো কেডা খাইলে এবার দি
পাকা বাজারের শেষ সময়।
পাকা, 500, 500 টাকা, 500 টাকা দে পাকা।
না পাইলার মাছ একটা কিনা।
কত?
এ ভাই টাকাটা দিদি।
1600 তো।
আই 1600, I 1600, I 1700, 1800, 1800, 2100, 2100, 2100, 2200, 2200, 24, 24, 25, এত লাগবো না, 2700, এই যে 2700, 2700, 2700, 2700, 2700 টাকা।
18, 2200, 2200। 24, 25, 27।
আই 2700 টাকা দাবি উঠবো। 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, বহুত নাড়ছে।
বস খালি দেন নাই, কালার ভালো হইলেও দাম বেশি না, কালারটার দাম বেশি। বস খালি মারেন নাই।
2700, 2700, 2700, 2700, 2700, 2700, এই যে জামাই আই 2700, শালার সালাইশের গাড়িটা চালায়।
রেডি বরাবর একদম
আই 250, 250, আরেকদিন গাড়িটা দিচ্ছি 250, 250, 250, বালিতে বরাবর না, 250, 250, 250, 250, 250, 250 টাকা এক, 250 টাকা দুই, 250 টাকা আড়াই, 250 পনেরো দিন, 250, 250।
600 জায়গা পাইছে, বালিদা বললো
এই দিন কটা ইলিশ মাছের বাচ্চা রাখছি নেন।
কালাসান দিলি না বাঘ।
কত? আই 600, I 600, I 650, 700, I 900, I 900, সাবাস বাংলাদেশ আগে দিকে গা।
আর 900।
I 900, I 900।